হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা নতুন মিনি ব্লগ ভিডিও নিয়ে। ভিডিওটা আজকের সকালের ভিডিও। ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে গেছিলাম আমি একটা জায়গা যাওয়ার জন্য। তো দেখো আমার বর একটু কাজে যেত, তো ও আমাকে বলল ঝটপট রেডি হয়ে পড়, আমার সাথে বেরিয়ে পড়। তো ও দেখো যাচ্ছিলো, তো ওর বাইকের মধ্যে চেপে যাই। ও আমাকে ছাড়তে যাচ্ছিলো হচ্ছে নডিয়াতে, মানে আমাদের নডিয়াতে টোটো স্ট্যান্ড, সেই টোটো স্ট্যান্ডেই আমাকে ছাড়তে যাচ্ছিলো। আর এখানে আমি কতটা পরিমাণে খুশি দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই। তারপরে দেখো বলতে বলতে কিন্তু টোটোও চলে আসে, আর আমি টোটোর মধ্যে বসে পড়ি, আর টোটোটা কিন্তু স্টার্ট দিয়ে দেয়। তো দেখো আমি এই যে বসেছিলাম, আমি একটু দেখিয়ে দিলাম। তারপরে বাসের মধ্যে বসে যাই দুর্গাপুর বাস স্ট্যান্ডে গিয়ে। বাসের মধ্যে দেখি আমার টিকিট নাম্বারটা তো বেশ ভালোই দিয়েছে। আয়নার সামনে আমি বসেছিলাম, সেই জন্য একটু ভিডিও করে নিলাম। তারপরে আমি নেমে গেলাম পানাগড়ে। পানাগড়ে নামিনি, ঠিক আমি দার্জিলিং মোড়ে নেমেছিলাম। তো দার্জিলিং মোড়ে নেমে পড়ে আমি টোটোর মধ্যে বসে পড়েছিলাম। তো আমি যাচ্ছিলাম হচ্ছে আমার বাড়ি। এই যে আমি দেখো বাড়ির মধ্যে চলে এসেছি। গেটটা ঠকঠক করি আর দেখি আমার গুজু সোনা গেট খুলতে এসেছে। তো কি বলে শোনো।
বাটি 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 এসে আর গ্লাস কই? দেখাই বাটি এসে।
তো এখানে এই দুজনাকে দেখো, আমাকে দেখে কতটা পরিমাণে খুশি হয়েছে। আর আমার গুজু সোনাকে দেখো আমাকে টেনে টেনে বাড়ির ভিতরে নিয়ে যাচ্ছে। তো আমি তো দুজনাকে দেখতে পেলাম, আমার মিষ্টি সোনা কোথায়? তো দেখি ও ঘরের মধ্যে কান্না করছিল, কারণ ওকে বকেছিল কেউ হোক, তো সেই জন্য কান্না করছিল। তো আমি চলে এসেছি, তুই আবার কাঁদছিস কেন? সেই জন্য চোখের জলটা মুছিয়ে দিচ্ছিলাম আর ওকে একটু দেখো হাসিয়ে দিলাম। হাসিয়ে দেওয়ার পরে ও দেখো আমাকে কীভাবে ধরে। তো আমরা দুজন মিলে একটু পোজ দিতে গিয়ে দেখি যে কারেন্টটাই চলে গেছে। তারপরে দেখো আমি ভাবলাম যে আমার গুজু সোনা কোথায় গেছে, দেখছি যে ও বাবা, ও তো আমার ব্যাগটাকে টেনে টেনে নিয়ে আসছে। ব্যাগটা তো প্রচুর ভারী ছিল, সেই জন্য ও তুলতে পারেনি, টেনে টেনে নিয়ে এসেছে। তো ব্যাগের চেনটা খোলার অনেক ট্রাই করলো, কিন্তু চেনটা আর খুলতে পারলো না। আসলে ও ভাবছে যে আমার মাসি হয়তো আমার জন্য চকলেট নিয়ে এসেছে। তো সেই নিয়ে আমি বলছি কীরে কী খুঁজছিস? তো ও বলছে চকো চকো, সেরকম ভালোভাবে বলতে পারে না। তারপরে এখানে দেখো আমার বান্ধবী ললিতা আমার সাথে দেখা করতে চলে এসেছে, লজ্জায় তো বাইরেই চলে গেল। আর এখানে আমার দিদি ছিল। তারপরে দেখো এখানে আমার ললিতা খুবই লজ্জা পাচ্ছিলো, ভিডিওর সামনে আসতে একটু লজ্জাই পায়। তারপরে আমি ব্যাগটা খুলে ব্যাগের থেকে যেই জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম আমার তিনটে রত্নর জন্য, সেই জিনিসগুলো আমি বের করে পরে আমার গুজুসোনার হাতে দিই। আর এখানে গুজুসোনার স্মাইলটা দেখো কত সুন্দর লাগছিলো দেখতে। তারপরে দেখো আমি একটা কেক আর একটা পার্ক নিয়ে চলে যাই আমার আরও একটা দিদির মেয়ের কাছে। ও ভাত খাচ্ছিলো, তো মুখের অবস্থা দেখো, ওকে দিয়ে দিয়ে আমি তারপরে রুমের মধ্যে এসে দেখি যে চকলেটটা তো ছেঁড়া হয়ে গেছে, তার মধ্যে অর্ধেকটা খাওয়াও হয়ে গেছে। তো আমি ওকে জিজ্ঞাসা করছিলাম ভালো? তো ও বলছে হ্যাঁ হ্যাঁ খুব ভালো।
তারপরে আমি ড্রেস চেঞ্জ করে নিই, করে নেওয়ার পরে দেখি এখানে আমার মা খাবার দিয়ে দিয়েছে, আমার ফেভারেট খিচুড়ি, আর এখানে আলু মাখা ছিল, ডিম সেদ্ধ ছিল, আর এখানে পালং শাকের তরকারি ছিল। সব কিছুই আমার ফেভারেট। তো চলো এবারে খেয়ে নেওয়া যাক। আমি ছাদের মধ্যে রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলাম, আর এখানে দেখো মিষ্টি ক্যামেরা নিয়ে চলে যায়। তো ও বলছিলো কেমন, তো আমি বললাম বেশ ভালোই লাগছে, আমার মায়ের হাতের রান্না কতদিন পরে খেলাম। তারপরে দেখো মিষ্টি আমার ফোনটা নিয়ে নিচে চলে আসে। তো আমি ভাবছিলাম যে ও কী করছে এখানে এসে, তো ও দেখি ভিডিও বানাতে স্টার্ট করে দেয়। তারপরে আমি ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দেবো। তো আজকের মতন এই পর্যন্তই, আরও ভিডিও আসছে খুব জলদি, তো ততক্ষণে তোমরা এই আওয়াজগুলো একটু শুনে নাও।